আচ্ছা সমস্যা কি ভিডিওটি টিডিও আছে নাকি রয়ের কাছে টাকা পয়সা লেনদেনের কোনো কিছু আছে সমস্যাটা কোথায় আপনি এসে বললেন মাফ করে দিলাম বাংলাদেশ জামাত ইসলামী আজকের মূল ভিডিওটা মূলত তাদেরকে নিয়েই যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায় নেই মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য তারা বাংলাদেশের একটা অপশক্তি পাকিস্তানি অপশক্তি তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশে নাগরিকত্ব পাওয়ার তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত তারা তারা এই দেশে স্বাধীনতা চায় নাই এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম হ্যাঁ আমি বলতাম আমি তো আমার তো এই সময় জন্ম হয়নি আমার জন্ম হইলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম যদি না পারতাম আমি ওই পাকিস্তানে পশ্চিম পাকিস্তানে চলে যেতাম আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খাইস কেন আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন সেই দলেই রাজনীতি করবেন এত ঘাটতরামো কেন আপনাদের এই ঘাটতেরামোর কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয় খুন হয় ধর্ষিত হয় ধর্ম পালনের সমস্যা হয় ইসলাম পালনের সমস্যা হয় এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয় কিভাবে খুব মনোযোগ দিয়ে শুনেন কথা ট্যুরিস্ট করা যাবে না আর উল্টাপাল্টা বোঝা যাবে না যেটা বলছে সেটা বুঝতে হবে জামায়াত ইসলামী এই একাত্তর সালের যে অবস্থান ছিল আমি তাদের সেই অবস্থানকে সমর্থন করি আগেও করি এখনও করি সারা জীবনই করব কারণ দুই পাকিস্তানকে ভাঙার কারণেই ভারত আজকে এই বাংলাদেশের উপরে এই ধরনের নির্যাতন এগুলো করার সুযোগ পেয়েছে সে পর্যন্ত একাত্তরের ষোলোই ডিসেম্বর পুলিশ দপ শেষ আপনি এসে তারপরে শুরু করলেন রাজনীতি রাজনীতি করার সুযোগ দেয়া হইল দেওয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন সরকার গঠন হইলো একানব্বই থেকে খালেদা জিয়া ছিয়ানব্বই পর্যন্ত কি দোষ করেছিল যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যা খালেদাকে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন কি করেছিল খালেদা জিয়া আপনার সাথে যে দেশের বিরুদ্ধে অবস্থা নিয়েছিল বিএনপি দুর্নীতি করেছিল দুর্নীতি আজকে করে নাকি কালকে করবে নাকি এই বিএনপি আবার আসলে আবার করে আওয়ামী লীগ কী করেছে গত পনেরো বছরে দেখেন না চোখে কেউ কেউ বলে থাকে ওই মেট্রো রেলে উঠে নাকি দুইটা শব্দ তাদের খুব ইয়ে লাগে যে মুনাফেকের জাতি নাকি যেন বলে বেইমানের জাত এটা মনে হয় আর তোর বাপের টাকা দিয়ে এই ইয়ে বানাই দিয়ে গেছিস তোরা যেই টাকা দিয়ে মেট্রো রেল বানাইছিস এরম এরকম টাকা দিয়ে মেট্রো রেল এরকম পুরো ঢাকা শহর ছেড়ে ফেলা যায় তিন পদ্মা সেতুর টাকায় এক পদ্মা সেতু বানাইছিস তোদের মেট্রো রেলার পদ্মার সাথে উঠলে মনে হওয়ার কথা টাকাগুলো নিয়ে গেছি টাকাগুলো ফেরত দেওয়ার কথা মনে হওয়া দরকার বিমানের মানে তোর বাপের টাকা দিয়ে করছিস না তো এই দেশে যারা ওই সময় রাজনীতি করেছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই দুর্নীতি করেছে তো আপনি একানব্বই থেকে ছিয়ানব্বইতে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন একানব্বইতেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল পারে নাই ছিয়ানব্বইতে বসাবে আপনার একটু দূরদর্শিতা নিচে চুল গজায় নেয় আপনার যে আপনি বুঝেন না যে খালে হাসিনাকে দিয়ে তারপরে এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে হাসিনার পক্ষ যা করলেন দুই দিন পরে আবার ভাতার পাল্টাইলেন ওই ভাতার আর ভালো লাগে না ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন এসে তারপরে পায়েটায় টায় তারপরে জোট করলেন করে আবার ক্ষমতায় বসলেন ক্ষমতায় বসা বসার পরে এরপরে দেশ চালাইলেন দেশ চালানোর সময় যা যা হয়েছে যেভাবে চলেছে সেখানে তো আপনার বুঝার আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে যে খালেদা জিয়া কি চায় খালেদা কি আসলে ভারতের লোক না কিসের লোক যদি সমস্যা ওই সময় চলে আসতেন সরেন নাই তো তাদের সাথেই ছিলেন আসলে দুই হাজার চব্বিশ মাঝখানে পুরোটা সময় বাদ দিলেন বিরোধী দলে চব্বিশ আসার পরে আগস্টে হাসিনারে সরাইলেন সরানোর পরপর বিএনপি আবার খারাপ হয়ে গেল কারণ কি বিএনপি তারেক রহমান ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গিয়েছে বিএনপির চোর মানে যদি ধরা যায় আশি পার্সেন্টই চোর মানে এটা ই করার দেশের মানুষই ভাই নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট চোর আমার দেশের ইনক্লুডিং মি আমার আমি আমাকে বাদ দিলাম না নিরানব্বই পার্সেন্ট চোর এই দেশে হয়তো দুই এক পার্সেন্ট ভালো থাকতে পারে তো বিএনপি চোরই করেছে এটা বাদ বিএনপি আমি ইন্ডিয়ার সাথে কিছু করেছিল নাকি খালেদা জিয়া তার ক্রমান বিক্রি হয়ে গিয়েছিল পাঁচ তারিখে বিক্রি হয়েছিল তো পাঁচ তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে আপনার যায় নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাহলে ইন্ডিয়া আবার এখানে ঢুকে আসে আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে সমস্যা কী ভিডিও টিডিও আছে নাকি ভয়ের কাছে টাকা পয়সা লেনদেনের কোনো কিছু আছে সমস্যাটা কোথায় আপনি এসে বললেন মাফ করে দিলাম তা আপনার কথা হওয়ার কথা না আরে ভাই গত পনেরো বছর এই দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি সেই দেশের স্বাধীন হবার পরে আপনি তাদেরকে মাফ করে দিয়া তারপরে তাদেরকে নিয়ে থাকতে চান কারণ কি সমস্যাটা কি একদম বলা দরকার মানুষের কাছে কোন কারণে কি স্বার্থ দেখে বা কোন চুক্তিতে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি বিএনপি শুরু করলো জামাত টানছে আমাদেরও তাহলে সবাই টানা দরকার টানা টানিয়ে আওয়ামী লীগের কে কত নিতে পারে এদের কাছে সবচেয়ে প্রিয় মানুষ হয়ে গেল আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বলেন এই দেশে নিজেরাই নিয়ে যদি আমার কথা বলতে চাই তাহলে মনে হবে আমি বোধহয় নিজের মানে বলতেও লজ্জা লাগে আমি তো আমি পিনাকি আর কনক সারোয়ার দুই চারজন আরও আছেন এদের বাইরে আর কারো তো আমি দেখি না যারা কিনা ইন্ডিয়ার ব্যাপারে একদম জিরো টলারেন্স নিয়ে তারপরে কোনো কথা বলছে বা কোনো কাজ করছে কাউরে দেখি না তো আপনি এদের কাছে নির্যাতিত হইলেন এতটা দিন ধরে নির্যাতিত হইলেন এদের ব্যাপারে আপনার কোনো সমস্যা নেই কোনো অভিযোগ নাই আমরা ফাইন্ড আউট করে দিলাম যে এই যে এই এই ব্যক্তি এই প্রতিষ্ঠানগুলো ইন্ডিয়ার ওয়াইড ই করেছে ওকে কাজ করেছে আপনি তাদেরকে নিয়ে বসায় স্টেজে বসায় তারপরে বক্তব্য শোনাবেন পিছনে দেহি হয়েছে শফিকুল ইসলাম হাসু চোখ বন্ধ করে মনে হয় বিশাল ধ্যানে আছে মানে ওর বাপ ওই সন্তোষ শর্মা বক্তব্য দেয় ওর বাপের বক্তব্য শোনা মধুর মানে ইয়ে স্টেজে দাঁড়ায় রয়েছে পিছনে বডিগার্ডের মতো সর্ব বডিগার্ড শেখ মুজিবের মতো ওইভাবে দাঁড়িয়ে আছে এটা এই জন্য এই পনেরো বছর এই জন্য মানুষ জীবন দিয়েছে। আপনার এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছেন তাদেরকে সেই সেই জামাতের নেতা যারা সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছেন সে ব্যক্তিগুলোকে একটু বলি যে মনে করেন আপনারা অলমোস্ট সবাই জেলে গিয়েছেন আমি যতটুকু জানি জেলে যাওয়ার পরে আপনার স্ত্রী বা মেয়েকে পুলিশ আপনাকে ক্রসফায়ার দিবে এটা মনে করে তারপরে ধর্ষণ করেছে ধর্ষণ করে পেটে বাচ্চাও দিয়ে দিয়েছে পারে না লজ্জার সময় আপনাদের ঘরে যদি টাচ্চা যদি থাকে বাচ্চাটা করেন থাকে কেমন লাগবে আসতে কি না ওইটাও তো আল্লাহ জানে থাকতে পারে না কেন বললাম জানেন কথাটা আলেপের কথা মনে আছে আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিওগুলো দেখেন এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর ক্রস ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে দেখেছেন আমার এই চ্যানেলে ভিডিওটা এরকম ষোলো জন আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল তো বাংলা এডিশনের কাছে যারা গিয়েছে ওরা তথ্য দিয়ে দিতে চায় নাম টাম বলার পারমিশন দিচ্ছে তাহলে নাম টাম কিছু যদি না বলি কোনো পুলিশের নাম বলতে দেবেন না ওরা লজ্জায় ইয়ের বলতে চায় না তো এখন ওই ব্যক্তি শুধু আমাদের কাছে বক্তব্য দিয়েছিল কারণ ওর স্ত্রী মারা গিয়েছে এইগুলো নিয়ে দ্বন্দ্ব সাংসারিক দ্বন্দ্ব কিন্তু তারপরে গর্ভবতী ছিল এইসব সমস্যা টমস্যা মিলে হঠাৎ করে মারা গিয়েছে স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে খুব খারাপ পরিস্থিতি চলছিল মারা গিয়েছে সে লোকের কথা শোনেন নাই ওই লোকের স্ত্রীকে এইভাবে জোর করে ধর্ষণ করেছে আমরা তো জানি না আর কত মানুষের স্ত্রীকে এভাবে ধর্ষণ করেছে যারা আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইতে পারেনি আপনি মাফ করে দেওয়ার কে তাদের কাছে জিজ্ঞেস করেছেন ভারত গেল পনেরো বছরে যা করেছে সেটার শাস্তি হতে হবে শুধু শাস্তি না সারা জীবনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে আপনি দুই দিনের মাথায় মাফ করে দেন খিলগাঁয়ের জনের কথা মনে আছে বুকে গুলি কয়টা উনিশ গুলি নিয়ে তারপরে মরতে হয়েছিল ছোট বাচ্চা তাদের বাচ্চার কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে ওর বাপের এই হত্যাকাণ্ডকে সে মাফ করেছে কিনা সারা দেশে সেই পাঁচই মে থেকে শুরু করে বিভিন্ন সময়ে এই দেশে গণহত্যা চালিয়েছে ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে পনেরো দিন আগে একটা গণহত্যা চালিয়েছে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি নিশ্চয়ই চাচামিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাস কারোর সাথে মনে হয় আকাম কুকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা রয়ের কাছে এই জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য হয়েছেন ওইটা আপনার বক্তব্য হওয়ার কথা না আমি একজন একজন মানুষ হিসাবে সুস্থ মস্তিষ্কের একটা মানুষ হিসাবে এটা আমি মনে করি না হয় আমি পাগল হয়ে গেছি নাহলে আপনার কোনো ভিডিও টিডিও কিছু একটা আছে নাহলে আপনি মাপ করতে পারেন না আপনাদের অনেকের খারাপ লাগতে পারে ভাই এই দেশের এই জামাত ইসলামের কারণে আমি সরাসরি বলি কারণ আমাকে আমি কয়দিন আগে ওই যে বিরিয়ানি আলম সাহেব বলেছিলেন তার সাথে আমার ওয়াশিংটনে আমরা মুর্শিফাই টুসিভাইয়েরা কয়েকজন ছিলাম একটা প্রেস ব্রিফিং এখানে তো আমার জিজ্ঞেস করছিল যে আপনি নির্বাচনে কারে ভোট দেন নির্বাচনে জামাত ইসলামের ভোট দেবো হ্যাঁ এখনও এটা প্রকাশ্যে মানে এটা আমি যেটা বলি আমি সবার সাথে কথা ওইভাবেই বলি হচ্ছে জামাত ইসলামে দেবো যে কেন জামাত ইসলামের কেন দেবে মানে জামাত ইসলাম বিএনপি দুইটা আমার কাছে সমান্তর কিন্তু যেহেতু ওরা ইসলামটাকে একটু প্রিফার করে তো আমি এই কারণে জামাত ইসলামকেই ভোটটা দিব বাট আমি বিএনপিকেও পছন্দ করি এখনও বলছি এই এক কারণে জামাত ইসলামের প্রতি মানুষের যে দুর্বলতা এটার কারণে বিএনপির চাইতে আপনার অনেকেই হয়তো জামাত ইসলামের অনেকে আমার তো মানুষ জামাত ইসলামই মনে করে তো কালকে হয়তো মনে করেন ইলিয়াস এই কী কি ইলিয়াস জামাতো করে নি তাহলে আসলে করে কোন দা এখন আমি জামাত করি না কিন্তু বিএনপির লোকজন কিন্তু আমার জামাত বানায় এই যে জামাত বলা হয় এটার কারণ কি জানেন এটার কারণ হচ্ছে ওই যে ধর্মীয় কথাবার্তা বলি যখন অফিসে জব করতাম টিভিতে রোজা রাখতাম রোজা রাখাই তো আবার মাঝে মধ্যে ধরেন শুক্রবারে নামাজ টামাজপোর্ট পড়ার জন্য সময় চাইতাম অফিসে এই তো জঙ্গি তো মানে শিবিরের লোক আবার ওই হরতাল টরতালের সময় শিবিরের ওই ফুটেজ টুটেজ এগুলো আমি তাড়াতাড়ি পাইতাম আর কি আমার কাছে প্রত্যেক টুত্ত আমি সোর্স মেনটেন করতাম মনে হয় ওর সাথে ও এত ফুটেজ পায় কেমনে কোথায় ভাঙচুর হয় এটাও জানে কেমনে এটাও আর একটা কারণ আমি একা না আপনি বিএনপির সাথে বলবেন যে আমি বিএনপি করে বলে এই বা মানে বিএনপির কিছু দেখি না এটা বলে আপনি পার পাবেন বাবার সুযোগ নাই কারণ বিএনপির সাথে আপনার অনেকগুলো জায়গায় পার্থক্য আছে যে পার্থক্যটা আপনাকে মেনটেন করতে হবে যে পার্থক্যগুলো কি আবরার ফাদ বলেছিল সে শিবির করে আব্রার ফাদকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে জানেন না আমি বেতন পেয়েছি তেইশ হাজার টাকা বেতন পাই মাত্র তখন বেতনের পুরো টাকাটা নিয়ে তারপরে যে কোনো জামাত ইসলামের কোনো একটা জায়গায় দিয়ে এসছি এটা একটা রসিদ ছিল সেই রসিদটা আমার ডয়ারে ছিল তেইশ হাজার টাকার একটা রসিদ তেইশ হাজার আটশো টাকা বেতন পাইতাম তখন আটশো রেখে দিয়েছিলাম তেইশ হাজার টাকার রসিদটা দিয়েছিলাম তো আমি যেহেতু ঢাকা শহরে আমার যেহেতু মানে নিজের বাবার বাড়িটাই আসছে আমি আমার যেহেতু মানে ভাড়া দিতে হয় না আমি অফিসে অন্যদের চাইতে একটু রিল্যাক্স থাকতাম কোনো বাজার টাজার কোনো কিছু আমার কোনো ঝামেলা ছিল না তো আমি ওই টাকাটা দিয়েছিলাম আমি ইটিভি থেকে যখন আমাকে যখন ওই চেয়ারম্যান যখন জেলখানায় গেল তখন আমার ড্রয়ার ট্রয়ার তো আমি কোনো জিনিসপত্র কিছু নিয়ে আসার সুযোগ পাইনি আর অফিসে যাইনি আমার ওইখানেই খুঁজে খুঁজে এগুলো পেয়েছিল ওই রসিদটা নিয়ে ডিবির মনিরের কাছে দিয়েছিলো আমাদের একুশে টেলিভিশনের অখিল পদ্মার আমার অনেক ঝামেলা হয়েছে ভাই শুধুমাত্র এই জামাতের পক্ষে কথা বলা কিংবা জামাতের মতো করে কথা বলার কারণে এই দায় আপনাদেরকে নিতে হবে আপনার ফাঁদ মারা গিয়েছে এই দায় আপনাকে নিতে হবে আপনি ইসলাম নিয়ে রাজনীতি করেন এই জন্য আপনার নামে যাদেরকে হজরের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে ক্রসফায়ার দেওয়া হয়েছে যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হয়েছে এর সব দায় জামাত ইসলামকে নিতে হবে এই জন্য আপনার দায় অনেক বেশি বিএনপির দায়িত্ব বিএনপি তো ভাই খালি খালেদা জিয়া তারেক রহমান জিয়া পরিবার বাদ দিলে বিএনপির নাইনটি পার্সেন্ট মানুষের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নেই আপনি যদি নাকি এই ভারতের ইস্যুটার সামনে নিয়ে এসে যদি বলেন ভাই বিএনপির বহু মানুষ আছে এই যে সালাউদ্দিন দেখেন না সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল আমরা জানি ধরে নিয়ে যে তাকে গুম করেছিল ওই গুম হয় নাই ওই বাংলাদেশের মানুষের গুম করছিল ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে আমার সাথে অনেকবার কথা হয়েছে ইন্ডিয়াতে বসে থেকে কথা বলে আমার সাথে অনেক ইনস্ট্রাকশন দিত ভাই এরকম করে এরকম এই সেই আমি খুব অবাক হইতাম যে ইন্ডিয়াতে বসে সে কথা বলে তারে রক র কিছু বলে না তখন কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করতাম যে সমস্যা এরা আসলে ইন্ডিয়া নিয়ে গিয়েছে ধরানোর জন্য সে আসলে রয়েরই লোক ওইখানে নিয়ে তাকে ট্রেন আপ করা হচ্ছে বিএনপিকে যাতে যা সে দেশে গিয়ে তারপরে সার্ভিসটা দিতে পারে সেই সার্ভিস এখন এসালাম টেসসাল্লাম এদের সবাইকে বাঁচায় সালাউদ্দিন শেয়ার দিচ্ছে না তো রে যদি আপনি রমান খালেদা অর্থাৎ জিয়া পরিবারের বাদ দেন আমি জানি না ভাই কয়জন খুঁজে পাবেন সেখানে ইনটি ইন্ডিয়ান লোক মির্জা ফখরুল এই দলের দ্বিতীয় পার্সন তার মতো লোক ভারতীয় এজেন্ট এরপরে কে কোথায় আছে আমরা জানি এটা নিয়ে আজকে কথা বলছি না যে তো আজকে এটা বাদ তো মানুষের প্রত্যাশা জামাত ইসলামের উপরে অনেক বেশি বিশেষ করে ভারতের ক্ষেত্রে কারণ ভারতের সাথে আপনারা একাত্তরে হেরেছেন এই গত কয়েক বছর আপনাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে পনেরো বছর আপনাদের যেসব শিবিরের ছেলে পেলে আছে জামাতের লোকজন আছে তাদেরকে প্রচণ্ড কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে এই কষ্ট আপনাদের উপরের এই তাহের ঠাকুরের মতো এই তাহের মিয়ার মতো এরকম দুই চারজন রয়ের এজেন্টকে নিয়ে আপনি এই পুরো দেশের সব মানুষকে বিপদে ফেলতে পারেন না জামাত ইসলামকে নিয়ে অনেক কিছু বলার মতো সুযোগ ছিল কিচ্ছু বলি নাই আপনি জানেন এটিএম আজহার এখনো পর্যন্ত জেলখানায় আছে বাংলাদেশের মানুষকে বিষয়টা বলি কেন আছে জেলে জানেন জেলে আছে জামাত ইসলামের কয়েকজন নেতার কারণে তারা ইচ্ছা করে তাকে জেলখানায় রেখেছে তারা চায় না সে ছাড়া পাক পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত জামাত ইসলামের অনেক নেতার বাড়িতে আওয়ামী লীগের লোকজনকে লুকিয়ে রাখা হয়েছে শিবিরের ছেলে পেলে যায় কিছু কিছু জায়গা থেকে তুলে জোর করে তারপর জামাতের সাথে যুদ্ধ করে তাদেরকে বের করেছে জামাত ইসলামের সাথে শিবিরের একদম খুবই স্পষ্ট কিছু দ্বন্দ্ব তারা সেই বিষয়গুলো বাইরে আসতে দেয়নি কিন্তু সেই দ্বন্দ্বগুলো এখন প্রকাশ পাচ্ছে জামায়াত ইসলাম ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে যারাই দলের সমর্থক কর্মী জয়রাজ যেখানে আছেন আপনারা যদি মনে করেন ভাই সন্তোষ শর্মার মতো লোককে এরকম একটা জায়গায় জায়গা দিয়ে জামাত ইসলাম ভালো কাজ করেছে এবং আপনারা সেটাকে সমর্থন দেবেন আমার কোনো সমস্যা নাই কিন্তু আজকের পর থেকে জামায়াত ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হুসাইন কথা বলবে না আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না কারণ এই জামাত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই ওরা ভারতীয় চর তোমরা পাকিস্তানি চর আমরা পাকিস্তানের সাথে প্রচণ্ড ভালো সম্পর্ক রাখতে চাই কিন্তু তুমি পাকিস্তানের হয়ে এই দেশের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করিয়া তারপরে এই দেশে এসে রাজনীতি করবা রাজনীতি করতে এসে যখন যার দিকে মনে চায় তার পক্ষ হয়ে কাজ করবা আর তোমার আমরা কোলে তুলা তুলা নাচবো এটা মনে করার কোনো কারণ নাই এই কারণেই আজকের ভিডিওতে সব সেই যেটা বলতে চাই তোমাদের এই গত পনেরো বছরে তোমার দলের ভেতরে যত মানুষজন নির্যাতন সহ্য করেছে তাদের কাছে পারমিশন নেওয়া তারপরে সন্তোষ শর্মা কি কালকে স্টেজে উঠিয়েছিল কিনা এটার পরিষ্কার জবাব তোমাদের ফেসবুক ওয়েবসাইট টেলিভিশন প্রেস রিলিজ এসবের মাধ্যমে আমরা জানতে চাই আল্লাহ হাফেজ